আমাদের ভাই প্রশ্ন করেছেন কি পরিমাণ সম্পদের মালিক হলে যাকাত দিতে হয় এবং কোন কোন এবং কোন কোন খাতে যাকাত দিতে হয় সে বিষয়ে সংক্ষেপে সংক্ষেপে আমাদের বলার অনুরোধ রইল। কি পরিমাণ সম্পদের যাকাত দিতে হয় এটি একটি ব্যাপক বিষয়। আপনি যেহেতু সম্পদ বলেছেন, শুধু যদি আমরা সঞ্চিত অর্থ, সঞ্চিত টাকা পয়সা ও ব্যবসার সম্পদ বলি, তাহলে এখানে সাড়ে সাত ভরি সমপরিমাণ অথবা সাড়ে বাউন্ন ভরি সমপরিমাণ সম্পদ মালিক হলে এবং তার অধীনে পূর্ণ এক বছর সেটি থাকলে এর জাকাত তাকে দিতে হবে শতকরা আড়াই টাকা হিসাবে। বলেছেন জাকাত কাদেরকে দিতে হবে সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মা সূরা তাওবা ষাট নম্বর আয়াতে স্পষ্ট আটটি খাত উল্লেখ করেছেন। সেই আটটি খাতেই জাকাত দিতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, ফকির, মিসকিন, দরিদ্র তাদের জন্যই হলো এই জাকাত। আটটি খাত সেখানে উল্লেখ রয়েছে, আপনারা দেখে নেবেন। দ্বিতীয় আরেক ভাই প্রশ্ন।